থাইল্যান্ডের ই-ভিসা অ্যাপ্লিকেশান অনেকেই ডাউট ফিল করে যে আমার পেমেন্টটা কনফার্ম হয়েছে কি না। অনেকেরটা আপডেট দেখায়, অনেকেরটা দেখায় না। সেক্ষেত্রে করণীয় কী? করণীয় হচ্ছে যে প্রথমে আপনি আপনার থাইল্যান্ডের অফিসিয়াল যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট আপনি সাইন ইন করবেন। সাইন ইন করার পরে আপনি ভিউ অল অ্যাপ্লিক্যান্টসে আসবেন, এখান থেকে অল স্ট্যাটাসে চলে যাবেন। তাহলে দেখতে পাবেন আপনার পেমেন্টটা এখন বর্তমানে পেন্ডিং রয়েছে। আবার আপনি যদি এই পেমেন্টের ওয়েবসাইটে আসেন, এই ওয়েবসাইটে এসে একটু নিচে আসবেন, আসার পরে এখানে প্রসেস উইথ পেমেন্টে যাবেন। দেন এখানে রয়েছে চেক প্রিভিয়াস পেমেন্ট, আপনার পূর্বের কোনো পেমেন্ট এখানে চেক করতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের যে রিকোয়েস্ট নাম্বার এটা কপি করব। কপি করে এই যে রিকোয়েস্ট নাম্বার এখানে এটা বসিয়ে দেব এবং ফোন নাম্বারটা এখান থেকে দিয়ে দিব। দেন আমরা যদি সাবমিট করি তাহলে কিন্তু আমাদের টোটাল পেমেন্টটা দেখাবে। দেখুন আমাদের পেমেন্টটা কিন্তু ফেইড, ওয়েবসাইট বলতেছে আমাদের পেমেন্টটা ফেইড। আমরা এখান থেকে চাইলে আমাদের পেমেন্ট ইনভয়েসটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। এ হচ্ছে আমাদের পেমেন্ট ইনভয়েস। সো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই যে অনেকের আপডেট দেখাচ্ছে অনেকের দেখাচ্ছে না, এক্ষেত্রে কি আমার পেমেন্টটা হয়েছে কি হয় নাই, কনফিউজ ফিল করার প্রয়োজন নেই, কারণ ওয়েবসাইট অলরেডি বলতেছে যে আমাদের পেমেন্টটা হয়ে গিয়েছে। আবার আমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে আসি তখন আমরা এখানে পেমেন্ট রিসিপ্ট রয়েছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের এই যে পেমেন্টটা কিন্তু ডাউনলোড দেখাবে। এটা হচ্ছে আমাদের পেমেন্ট স্লিপ। আবার আমরা এখানে আসি, এই যে ভিউ অপশন রয়েছে আমরা এখানে আসলাম। আসার পরে আমরা দেখতে পাবো যে আমাদের কোন কন্ডিশনে রয়েছে। পেন্ডিং ডকুমেন্ট চেক, আমাদের ডকুমেন্টটা বর্তমানে চেক অবস্থায় রয়েছে। এটা যখন পেন্ডিংটা অ্যাপ্রুভ হবে, রিকোয়েস্ট ডকুমেন্ট, যদি অন্য কোনো ডকুমেন্ট চায় আমাদেরকে মেইল করবে, মেইল করলে আমরা সেই ডকুমেন্টটা আপলোড করব। এটা হচ্ছে রিকোয়েস্ট ইন্টারভিউ, অনেক সময় আমাদের ইন্টারভিউয়ের জন্য কল দেয়। দেন অন্য কোনো যদি এডিশনাল ডকুমেন্ট হয় সেটা চেক করে, চেক করার পরে তারা একটা রেজাল্ট দেয়। সো এটা নিয়ে প্যানিক হওয়ার প্রয়োজন নেই। অনেকে বলতেছে আমাদের পেমেন্টটা প্রবলেম হচ্ছে বা হয়েছে কিনা আমরা বুঝতেছি না। এভাবেই আপনি কনফার্ম হতে পারেন আপনার পেমেন্টটা কনফার্ম হয়েছে কিনা।